দেখতে পাচ্ছেন দর্শক, এগুলা মদিনার থেকে কেনা আনা চকলেট, সৌদি আরবের মদিনায় লুলুয়া থেকে। এই যে ডোনাসি চকলেট কোম্পানির এই যে কোকোনাট চকলেটগুলা, ডোনাসি Coconut চকলেট, এটা খেতে খুব মজা, আমি ট্রাই করছি। আর এটার প্রাইসটাও আমি আপনাদেরকে ডিসক্রিপশনে লিখে দিব কত নিচে সৌদি টাকা। আপনারা চাইলে তখন সেটা অনলাইনে সার্চ দিয়ে Bangladesh এ কত টাকা পড়ে সেটা আপনারা জানতে পারবেন। এই যে আমি এটা এক প্যাকেট কিনছি।